হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা অষ্টম শ্রেণীর ইতিহাসে তোমাদের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি জানতে পারবে, যে প্রশ্নগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের প্রশ্নগুলি বলে দেবো, তার সাথে উত্তরগুলি বলে দেবো এবং বেশ কিছু প্রশ্নের পেজ নাম্বার বলে দেবো। তোমরা তোমাদের ইতিহাস টেক্সট বুকের সেই পেজটি খুললে সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তো তোমাদের কোনো সমস্যা হবে না। যে যে প্রশ্নগুলি বলবো খুব ভালো করে তৈরি করে নিও, এগুলির মধ্যে থেকেই তোমরা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় 100% Common পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তো মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে ভিডিওটি দেখো। আমি অলরেডি তোমাদের বাংলা এবং ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন ভিডিও তৈরি করে দিয়েছি। সেই দুটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিও শেষে গিয়ে সেই দুটি ভিডিও দেখে নিও, তাহলে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা এবং ভূগোলেরও ফার্স্ট ইউনিট টেস্টের প্রিপারেশন নিতে কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট ইতিহাসে সাজেশনটি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কত নম্বরের হবে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার ফুল মার্কস হচ্ছে 15, অর্থাৎ তোমাদের 15 নম্বরের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে। তাহলে বুঝতেই পারছো শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের বেশি আসবে। এবার যে যে অধ্যায়গুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেগুলি তোমরা দেখে নাও। তোমাদের টোটাল ইতিহাসের তিনটি অধ্যায় ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান এবং তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। এই তিনটি অধ্যায় তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এবার প্রথম যে অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা, সেই ইতিহাসের ধারণার ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, রাজাবলী নামক ইতিহাস বইটি কে লিখেছিলেন? এটির উত্তর 1808 খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। 2 নম্বর প্রশ্ন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া বইটি কে লেখেন? এটির উত্তর 1817 খ্রিস্টাব্দে জেমস মিল। এবং 3 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? এটির উত্তর 1707 খ্রিস্টাব্দে। 4 নম্বর, পলাশির যুদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? 1757 খ্রিস্টাব্দে। এবং 5 নম্বর প্রশ্ন, ভারতের আধুনিককালের ইতিহাসের উপাদানগুলি কি কি? এটির পাশে লেখা রয়েছে P8, অর্থাৎ তোমাদের ইতিহাস টেক্সট বুকের 8 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই পাঁচটি প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তোমরা করে নিলেই কিন্তু এগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। তোমরা প্রশ্নগুলির উত্তর খাতাতে লিখে নাও এবং প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকেই তোমরা তৈরি করে নাও। এরপর দ্বিতীয় যে অধ্যায়টি তোমাদের ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টে অষ্টম শ্রেণীতে পরীক্ষা হবে সেটি হলো আঞ্চলিক শক্তির উত্থান। আঞ্চলিক শক্তির উত্থানের ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান হিসাবে পাঠিয়েছিলেন কে? এটির উত্তর সম্রাট ঔরঙ্গজেব। 2 নাম্বার, মুর্শিদ কুলি খানের নিয়োগ পাকাপাকিভাবে করে দেন কে? এটির উত্তর সম্রাট ফারুক সিয়ার। 3 নাম্বার, বণিক রাজা কাদের বলা হয়? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের 16 নাম্বার পেজে পেয়ে যাবে এই প্রশ্নের উত্তর। 4 নাম্বার প্রশ্ন, বাংলায় বর্গিহানা কবে হয়েছিল? 1742 থেকে 1751 খ্রিস্টাব্দের মধ্যে।
5 নম্বর, ঔরঙ্গজেব কাকে চীন খলিজ খান উপাধি দেন? এটির উত্তর মীর কামর উদ্দিন খান সিদ্দিকীকে। 6 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্য কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? আমি সম্পূর্ণ উত্তরটা দিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু দু তিনটা প্রশ্ন আসতেই পারে, তোমরা উত্তরটা দেখে নাও। মীর কামারউদ্দিন খান সিদ্দিকী সম্রাট ফারুক সিয়ারের কাছ থেকে নিজামুল মুলুক এবং সম্রাট মোহাম্মদ শাহর কাছ থেকে আসাফ জাহ উপাধি নিয়ে 1742 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। সম্পূর্ণ উত্তরগুলি কিন্তু তোমরা খাতায় লিখে নাও অথবা ভিডিও স্ক্রিনশট তোমরা নিয়ে তৈরি করে নাও। 7 নম্বর প্রশ্ন, অযোধ্যা রাজ্য কে কার নেতৃত্বে কবে প্রতিষ্ঠিত হয়? 1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে অযোধ্যা রাজ্য প্রতিষ্ঠিত হয়। আমি ভিডিওটি যাতে বড় না হয়ে যায় তাই প্রশ্নগুলির উত্তর অত্যন্ত শর্টে লিখেছি, তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই পূর্ণ বাক্যে উত্তর লিখবে। 8 নম্বর প্রশ্ন, সুজাউদ্দৌলা কত খ্রিস্টাব্দে অযোধ্যার শাসক হন? এটির উত্তর 1754 খ্রিস্টাব্দে। 9 নম্বর প্রশ্ন, টিকা লেখো ফারুক সিয়ারের ফরমান। এটি তো রয়েছে তোমাদের ইতিহাস টেক্সট বুকের 19 নম্বর পেজে। 10 নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যা কি? এটির পেজ নাম্বার হলো 22। 11 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে, কাদের মধ্যে, কেন হয়েছিল? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকে 23 নম্বর পেজে পেয়ে যাবে। কোনো প্রশ্নের উত্তর যদি খুঁজে না পাও, এই যে পেজ নাম্বারগুলি দিয়ে দিয়েছি সেটিও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। 12 নম্বর প্রশ্ন, পলাশির লুণ্ঠন কি? এটির পেজ নাম্বার হচ্ছে 23। 13 নম্বর, বক্সারের যুদ্ধের কারণ এবং ফলাফল আলোচনা করো। 25 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এবং এটি আর একটা প্রশ্ন আসতে পারে, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এটিও 25 নম্বর পেজে তোমরা উত্তর পেয়ে যাবে। 14 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা কি? 26 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর রয়েছে। 15 নম্বর প্রশ্ন, 76-এর মন্বন্তর বলতে কি বোঝো? 26 নম্বর পেজে রয়েছে। 16 নম্বর, রেসিডেন্ট নামে কারা পরিচিত ছিল? 28 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর রয়েছে। প্রশ্নের উত্তরগুলি খোঁজার ক্ষেত্রে ইতিহাস টেক্সট বুক ছাড়া অন্য কোথাও খুঁজবে না, সব প্রশ্নের উত্তর তোমাদের ইতিহাস টেক্সট বুকেই রয়েছে। 17 নম্বর প্রশ্ন, টিকা লেখো অধীনতামূলক মিত্রতা নীতি। এটির পেজ নাম্বার হচ্ছে 29। 18 নম্বর প্রশ্ন, ইঙ্গ মৈসুর যুদ্ধ কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দের মধ্যে চলেছিল? এটির উত্তর 1767 থেকে 1799 খ্রিস্টাব্দের মধ্যে। মোট 4টি ইঙ্গ মৈসুর যুদ্ধ হয়েছিল, এর মধ্যে চতুর্থ ইঙ্গ মৈসুর যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু হয়। 19 নম্বর প্রশ্ন, লাহোরের চুক্তি কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1846 খ্রিস্টাব্দে। এবং 20 নম্বর প্রশ্ন, সত্যবিলোপ নীতি কে প্রয়োগ করেছিলেন, এর ফলাফল কি হয়েছিল? 31 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই 20টি প্রশ্ন এই অধ্যায় থেকে তোমরা করে নিলেই এর মধ্যে কিন্তু কমন পেয়ে যাবে তোমাদের 1st unit test পরীক্ষায়। তাই কোনো প্রশ্নের উত্তর বাদ দিও না, আমি ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর করে দিয়েছি এবং পেজ নাম্বারও বলে দিয়েছি, তাই প্রশ্নের উত্তরগুলি তৈরি করা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। এরপরে লাস্ট যে চ্যাপ্টারটি তোমাদের 1st unit টেস্টে পরীক্ষা হবে সেটি হলো ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কোন কোন অঞ্চল নিয়ে বাংলা প্রেসিডেন্সি গড়ে উঠেছিল? এটির উত্তর বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম এবং ত্রিপুরা।
2 নাম্বার, পিটের ভারত শাসন আইন কি? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকে 36 নাম্বার পেজে পেয়ে যাবে। 3 নাম্বার প্রশ্ন, কোন অ্যাক্ট অনুযায়ী 1774 সালে কলকাতায় একটি ইম্পেরিয়াল কোর্ট বা সুপ্রিম কোর্ট তৈরি হয়? এটির উত্তর রেগুলেটিং অ্যাক্ট 1773 অনুসারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন এলিজা ইম্পে। অর্থাৎ সুপ্রিম কোর্ট তৈরি হয়েছিল রেগুলেটিং অ্যাক্ট 1773 অনুসারে 1774 সালে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন এলিজা ইম্পে। 4 নাম্বার, লর্ড কর্নওয়ালিসের সংস্কারগুলি আলোচনা করো। এটি রয়েছে তোমাদের ইতিহাস টেক্সট বুকের 38 নাম্বার পেজে। 5 নাম্বার, লর্ড উইলিয়াম বেন্টিং এর সংস্কারগুলি আলোচনা করো। 39 নাম্বার পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। 6 নাম্বার, পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ কত খ্রিস্টাব্দে হয়? 1812 খ্রিস্টাব্দে। 7 নাম্বার, সিভিল সার্ভিস অসামরিক প্রশাসন ব্যবস্থা কে চালু করেছিলেন? Lord Cornwallis. 8 number, হালিদের লেখা বাংলা ব্যাকরণ বইটির নাম কি? A grammar of the Bengal language. 9 নম্বর প্রশ্ন, বারাণসী সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেন? 1791 খ্রিস্টাব্দে জনাথন ডানকান। 10 নাম্বার, কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন কত খ্রিস্টাব্দে? 1781 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। এই উত্তরগুলি দেয়া রয়েছে, তোমরা কিন্তু খাতায় লিখে নিয়ে অবশ্যই উত্তরগুলি তৈরি করে নিও। 11 নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? 1784 খ্রিস্টাব্দে কলকাতায় William Jones. 12 number, Fort William College কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? 1830 খ্রিস্টাব্দে কলকাতায় আলেকজান্ডার ডাফ। 14 নম্বর প্রশ্ন, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এই কলেজ প্রতিষ্ঠায় কারা উদ্যোগী হয়েছিলেন? এটির উত্তর 1817 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় এবং উদ্যোগী হয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইট ইস্ট এবং ডেভিড হেয়ার। 15 নম্বর প্রশ্ন, টিকা লেখো। দেখো দুটি টিকা রয়েছে, মেকলের প্রতিবেদন এবং উডের ডেসপ্যাচ। এটির পেজ নাম্বার হচ্ছে 46, 46 নম্বর পেজে পেয়ে যাবে। এর মধ্যে উডের ডেসপ্যাচটি কিন্তু খুব ভালো করে তোমরা তৈরি করে রেখো। 16 নম্বর প্রশ্ন, বাংলার নদীপথগুলি জরিপ করেন কে কত খ্রিস্টাব্দে? 1764 খ্রিস্টাব্দে জেমস রেনেল। এবং শেষ প্রশ্ন, ইজারাদারি ব্যবস্থা কি? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের 49 নম্বর পেজে পেয়ে যাবে। এই 17টি প্রশ্ন এই অধ্যায় থেকে তোমরা করে নিও। এটি হলো তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের 1st unit টেস্টের সম্পূর্ণ সাজেশন। টোটাল প্রশ্নগুলি আমি দিয়ে দিলাম, তার সাথে উত্তরও দিয়ে দিলাম। বেশ কিছু প্রশ্নের পেজ নাম্বারও আমি বলে দিয়েছি, তাই উত্তরগুলি তৈরি করা আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তাও যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং যদি দরকার পড়ে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিও। এটি হলো তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাসের 1st unit টেস্টের সম্পূর্ণ সাজেশান।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি তোমাদের দিলাম এই প্রশ্নগুলির উত্তর এখন থেকেই তোমরা ভালো করে প্রস্তুত করে নাও, কারণ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা আর খুব বেশি বাকি নেই। মার্চের লাস্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইক থেকেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। প্রশ্নগুলি এবং তার সাথে উত্তরও তো আমি তোমাদের বলে দিয়েছি, তাই প্রিপারেশন নিতে তোমাদের কোনো সমস্যা হবে না আশা করছি। তাও যদি কোনো প্রশ্ন নিয়ে তোমাদের কোনো সমস্যা থেকে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।